দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চিটাগাং কিংসের সাথে মানে সামির কাদের চৌধুরীর সাথে ইয়াসা সাগরের কিন্তু একটা ঝামেলা অবশেষে লেগেই গেল। আমি কয়েকদিন আগে একটা ভিডিও করেছিলাম যে ভাই আর কারো পেমেন্ট করেন বা না করেন, এই প্রিয় মানুষটার পেমেন্টটা কিন্তু অবশ্যই করে দিবেন। তো সেটা নিয়ে ঝামেলা হয়েছে। গত দুই এক ম্যাচ যাবৎ ইয়াসা সাগরকে স্ট্যান্ডে দেখা যাচ্ছে না। তো যখন দেখা যাচ্ছিল না, তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না, তখনই আমার কাছে মনে হয়েছে যে একটা খটকা সম্ভবত আছে। তো যাই হোক, আমি তো আসলে আর সাংবাদিক না, রিপোর্টার না। তো কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম, আমাদের এক সাংবাদিক ভাই রিয়াসাত আজিম ভাই, উনি কমেন্ট উনি মানে একটা ভিডিও পোস্ট করেছেন, সেইখানটাতে তিনি ইয়াসা সাগরের যে এজেন্ট আছে তার সাথে পর্যন্ত ফোনে কথা বলছেন এবং সেই জিনিসটা আমাদের সামনে তুলে নিয়ে আসছেন। সেটা হচ্ছে ইয়াসা সাগরের সাথে আপনার বনিবনা হচ্ছে না চিটাগাং কিংসের ফ্র্যাঞ্চাইজি ওনার সামির কাদের চৌধুরীর সাথে। তিনি নাকি এখনো পর্যন্ত চল্লিশ পার্সেন্ট পর্যন্ত পেমেন্ট করেছেন ইয়াসা সাগরকে। আসলে ফার্স্ট প্রথম থিং প্রথম টুর্নামেন্ট শেষ হয়ে যাচ্ছে, আপনি একটা একজন হোস্ট আপনি নিয়ে আসছেন কানাডিয়ান বংশোদ্ভূত মডেল ইয়াসা সাগর, তো এরকম করাটার মানেটা কি আসলে? এই মেয়েটা তো আসলে আমার কাছে মনে হয় যে চিটাগাং কিংস যে ফাইনাল পর্যন্ত চলে আসছে, আমার কাছে মনে হয় এটার পেছনে এই মেয়েটার অবদান অনেক বেশি। কারণ তিনি যেভাবে গ্যালারিতে থেকে ইন্সপায়ার করে উৎসাহ প্রদান করে প্লেয়ারদের মাঝখান থেকে একটা ভালো পারফরমেন্স তুলে আনাটার ব্যাপারেও কিন্তু এই মেয়েটার অনেক বেশি অবদান আছে, সেটা স্বীকার করতেই হবে দর্শক। আর মাঠে যে পরিমাণ সাপোর্ট চিটাগাং কিংস পেয়েছে, আমার কাছে মনে হয় যে তার সিংহভাগ অবদানই কিন্তু ইয়াসা সাগরের কাঁধেই বর্তায়। তাই বলে কি আপনি ইয়াসা সাগরের সাথে এরকমটা করতে পারেন? আপনারা মান ইজ্জত সম্মান সত্য খেয়েছেন, খেলোয়াড়দের পেমেন্ট ঠিক মতো করেছেন কি করেন নাই সেটা তো আসলে বোঝার বিষয় না। বাট আপনি খেলার বাইরের জগতের একজনকে নিয়ে আসছেন as a host for your team, সেখানটাতে তো তার দিকটা অবশ্যই খেয়াল রাখতে হতো। গেল এইটা। তারপরে নাকি ইয়াসা সাগরের পাসপোর্ট আটকে রাখা হয়েছিল, ইয়াসা সাগরকে জবরদস্তি করে অন্য আপনার অন্য যে কোম্পানিগুলো আছে, যেমন ধরেন মোবাইল কোম্পানি, ইয়াসা সাগরকে নাকি এয়ারটেল কোম্পানির সাথে মানে ভিডিও বানাইতে বলা হয়েছে, তাদের যে মানে ব্র্যান্ডিং ব্র্যান্ডটাকে প্রমোট করার জন্য বলা হয়েছে। বাট এখন আমার কথা হচ্ছে ইয়াসা সাগরের সাথে কি এটা আগে থেকে চুক্তিবদ্ধ করা হয়েছিল যে বা তাকে আসলে বাংলাদেশের যে কোনো একটা ব্র্যান্ডকে প্রমোট করতে হবে, এটা সেটা? তো ব্র্যান্ড যদি প্রমোট করতে হয় সেটার জন্য অবশ্যই তাকে আলাদা কোম্পানি কোম্পানি আলাদাভাবে টাকা দিতে হবে, সেটা অবশ্যই চুক্তির মধ্যে থাকা উচিত না। গেল এটা। তো এখন কথা হচ্ছে ইয়াসা সাগরের পাসপোর্ট আটকে রাখা দরকার কি? ইয়াসা সাগর হঠাৎ করে তিনি বলতেছেন যে she is feeling unsaved, আর সে সে যদি আনসেফ ফিল করেই থাকে ফিল করেই থাকে তাহলে এমন কি ঘটনা ঘটেছে যে কারণে ইয়াসা সাগর নিজে নিজেকে নিরাপদ মনে করতেছেন না? প্রায় এক মাসের উপরে তিনি বাংলাদেশে আছেন।
বাংলাদেশের এখন যারা বিপিএল দেখেছেন এবার, তারা এমন কোনো মানুষ নয় যারা ইয়াশা সাগারকে চিনে না বা জানে না। তো এরকম একটা মানুষের সাথে এরকম একটা, আমার কাছে তো মনে হয়েছে ইয়াশা সাগারের মতো ভালো হোস্ট বাংলাদেশের বিপিএল হিস্টোরিতে এখনো পর্যন্ত নিয়ে আসতে পারে নাই। তো তার সাথে এরকম করাটা আসলে খুবই জঘন্য, খুবই বাজে হয়েছে। আমার মতে সামির কাদের চৌধুরীর উচিত ফাইনালের আগেই ইয়াশা সাগারের সাথে এই ঝামেলাটা মেটানো। হাসি মুখে যেভাবে একটা মানুষ আসছে, সেই মানুষটা যেন কোনো রকমের ঝামেলা ছাড়াই চলে যেতে পারে। যে ধরনের কথা আসতেছে, ইয়াশা সাগর বলছে she has been work world wide, সে পৃথিবীর বিভিন্ন দেশে ফ্র্যাঞ্চাইজি লিগে কাজ করেছে, বাট কোথাও বাট কোথাও এই ধরনের সমস্যা তাকে ফেস করতে হয় নাই। শুধুমাত্র আমাদের বাংলাদেশের বেলায় ভাই প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজির ক্ষেত্রে এবার এরকম হয়ে যাচ্ছে, মানে কি বলবো, বলার ভাষা আমি খুঁজে পাচ্ছি না। আমার কাছে খুব খারাপ লাগতেছে পার্সোনালি। পার্সোনালি এই ব্যাপারগুলো আমি নিতে পারতেছি না যে কিভাবে যদি আপনাদের ভাই টাকা পয়সা নাই থাকে এরকম টুর্নামেন্টে আপনাদের আসারই বা দরকার কি। তো আমি রিকোয়েস্ট করব যে দর্শক আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওর কমেন্ট সেকশন অবশ্যই জানাতে যাবেন যে কেন এই সমস্যাগুলো হচ্ছে, সামির কাদের চৌধুরী কেন এটা করতেছেন, কেন জবরদস্তি করা হচ্ছে আপনার ইয়াশা সাগরের সাথে, ইয়াশা সাগরের পেমেন্টটা কি ইয়াশা সাগর পাবেন, সেটাই কি আপনার মনে হয়? সেটা যদি মনে হয় তাহলে আমার ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাই দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।